আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
Hi everyone, welcome back to our বিয়েবাড়ি স্পেশাল ভ্লগ। আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি মেহেন্দি স্পেশাল ভ্লগ, আশা করছি সেটাও তোমরা দেখে নিয়েছো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব বোনের আইবুড়ো ভাত স্পেশাল ভ্লগ, যেটা বিয়ের ঠিক আগের দিন মানে 14th of ডিসেম্বরে হয়েছিল। এক মাস ধরে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে আইবুড়ো ভাত খেয়ে ফাইনালি আজকে হলো নিজের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার পালা। আর আজকের ভ্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। সত্যি বলতে এই ভিডিওগুলো আমাদের কাছে অন্তত ভীষণই স্পেশাল, সারা জীবনের জন্য এগুলো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। সকাল থেকেই তো বাড়িতে চলছিল নানান রকমের আয়োজন। তো চলো ভ্লগটা একদম প্রথম থেকে মানে সকাল থেকে শুরু করা যাক।
তো সকাল সকাল এই যে আমাদের বাড়িতে না সত্যি কথা বলতে ও ডেকোরেশনের লোক না, ও হচ্ছে আমাদের খুবই কাছের একটা ভাই, আমাদের পাড়ার পাশের বাড়ির ভাই। ওকে শুধু আমরা ডেকোরেশনের লোক বলছি, তাই ও রাগ হচ্ছে। আর এই যে সকাল সকাল ডেকোরেশন করতে চলে এসেছে, এই যে কি জানো অরিন্দম আর অনির্বাণ।
ও হ্যাঁ, ও খুব চিন্তিত, কারণ ওর ভুঁড়ি বেরিয়ে গেছে। ও বলছে বিয়ের পর্ব বেরিয়ে গেলে আমি ডায়েট করবো।
এটা হচ্ছে ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা কাজ করছে কম, হ্যাঁ করছে বেশি। তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কমপ্লিট করে দে আমাদের। আর এই যে সঞ্চিতা হচ্ছে, দেখি কেমন কালার হলো তোর মেহেন্দির, দেখা।
চুপ কর।
ও নাচে এখনো ইয়ে যায়নি ওর, তো স্নান হয়ে গেছে, এবার আলতা পরা হয়ে গেছে।
এ আজকে কত তারিখ?
দেখা
আজকে কত তারিখ?
আলতা রাঙা পাই পাই নুপুর পড়িনি।
কত তারিখ আজকে?
যার বিয়ে সেই সাজাতে লেগে পড়েছে,
হ্যাঁ,
কি করবো, আমাকে দিয়ে জোর করে করাচ্ছে।
সব তো ফেলে দিচ্ছিস রে।
সব হয়ে যাবে। নে।
ঠিক আছে তাড়াতাড়ি কর, আমি খেয়ে আসি, আমার খিদে পেয়ে গেছে।
শুরু আমি চেয়েছিলাম তুই আমারটা আরো বেশি সবার মতো না ইউনিক করে দিবি।
দিদা কালকে কেমন মজা করলা?
খুব মজা হয়েছে,
খুব মজা। আর তোদের?
খুব মজা, দারুণ।
দারুন।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
আজকেও হবে?
আজকে যদি গান হয় তবেই তো হবে।
দিদা কি করছে?
এই যে লুচি ভাজা মনে হয় হয়ে গেছে, তার জন্য এখানে বেগুন ভাজা চলছে, এখানে কাটাকুটি হচ্ছে সবজি। এই এটা কার জন্য মাছ সেগুলো
বাবা
লবণ দিয়েছি, লবণ দিয়ে দে।
কেন, কি কি সমস্যা?
মানে
ঠিক আছে দাঁড়া, ও জেঠু একাই খাচ্ছে আর কেউ নেই।
আমি তো খেতে পারবো না।
পায়েস রান্না করে পায়েস বাড়াও।
এখানে আইবুড়ো ভাতের পায়েস রান্না করে ফেলেছে, মা করেছে, এটা করা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সঞ্চিতা। আর কি করবা তুমি?
এখন শুধু ভাতটা করবো।
দিদি এখন মেকআপ করছে। দিদি কিছু বলো,
কি বলবো,
ভালো লাগছে? কিরকম ফিল লাগছে?
কিছু ফিলিংসই আসছে না।
চুটকি একটু বাদে আমি সাজছি, একটু বাদে বাদে এসে বলছে দিদি একটু সাজিয়ে দাও, সাজিয়ে দাও। কি করবো দি চুটকি বলো, কি করবে তুমি বলো, নাহলে কিন্তু সাজিয়ে দেবো না। সাজবে? কি সাজবে? কি দেবে? কি পরবে? সারাক্ষণ লিপস্টিক আর নেল পলিশ, সারাক্ষণ ওর এই দুটো চাই। এই যে হাতে তো নেল পলিশ পরেই রয়েছে, এবার লিপস্টিক চাই। পাগলা মেয়ে একটা, পাগলা মেয়ে। চলো
বোন, এটা কে হয়? জিআই। এটা জিআই হয়। দিদি হচ্ছে মেকআপ করছে।
সঞ্চিতাকে দেখিয়েছিস?
হ্যাঁ।
আচ্ছা, সঞ্চিতা তো ওই ঘরে রেডি হচ্ছে, ওকে মেকআপ আর্টিস্ট রেডি করাচ্ছে। আর এখানে আমি আমার মতো রেডি হচ্ছি। তো এখানে উজ্জ্বলও রেডি হয়ে গেছে, আর ভাই এখনো স্নান করেনি, ভাই এখনো স্নানই করেনি। তো ওই হচ্ছে অবস্থা। তো তারপর রেডি হয়ে একবারে দেখা হচ্ছে। তো এখানে এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছে, এবার শুধু আমার চুলটা বাঁধা বাকি আছে, সেটা হচ্ছে শ্রীপর্ণার কাছে বাঁধা দেখিয়ে দিই। সবাই এখন রেডি হচ্ছে, এটা দীপা রেডি হচ্ছে, কাকিমা মোটামুটি হয়েছে, মাসিও হয়েছে, তো সব এখানে রেডি হওয়া চলছে। এই যে সঞ্চিতা রেডি হয়ে গেছে মোটামুটি, এবার চুলে কি বানটা করলেই হয়ে যাবে নাকি? দেখিয়ে দিই ভালো করে। এখানে এত লাইট ভালো আসছে না, ভালোই লাগছে, সুন্দর লাগছে, মিষ্টি লাগছে।
তো বোন তো এদিকে সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তো আমি এদিকে একটু আমার হেয়ারটা সেট করে নিচ্ছিলাম ওর কাছ থেকে।
আমাদের এখন দিদি আশীর্বাদের যে জায়গাটা হবে সেটা হচ্ছে হয়ে গেছে, এখন সব শুরু হচ্ছে দুব্বো টুব্বো সব।
এই যে দিদি আসছেন,
তো এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক, এরকম ফুল দিয়ে সেজেছি।
এই যে একটা দিদা আসছে, এই যে সঞ্চিতার বান্ধবী, এটা ওটা তো তিতলি বলেই দিলাম।
আমার চেনে সবাই।
হ্যাঁ, ও চেনে বল।
ফেমাস লড়কি না।
আমি সঞ্চিতার জন্য আমি এখানে করলাম, ও এই ভাতটাই বেশি পছন্দ করে, ওই জন্যই করেছি।
মোটামুটি একটু ম্যাচ করানোর চেষ্টা করেছি।
একটু ম্যাচ করার চেষ্টা করেছে ওরা।
হ্যাঁ করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের, হ্যাঁ
ওই যে পাড়ের সাথে জামার ম্যাচ,
হ্যাঁ, এই যে
পাড়ের সাথে ব্লাউজের সাথে জামার ম্যাচ,
চুলের সাথে চুল ম্যাচ,
সুকেশ মামা বক্তব্য রাখছে।
এই বলছে সুকেশ মামা বলছে
ক্যান্ডি
চুলের সাথে।
সুকেশ মামা চুলের সাথে ম্যাচ আছে, কালো কালো চুল। এই তো বাবাও চলে এসেছে। কখন এসেছো? আচ্ছা হ্যাঁ জানে তো আমি ভিডিও করি, তাই না বলো?
এই যাই বড় ভাত হবে, ভাত।
ও দিদা হচ্ছে ভাত টাত বাড়া টাড়ার দায়িত্বে রয়েছে আর কি, এখানে বাড়িতে করে ভাত বাড়া হবে। কি হলো, কোলে পড়েছো? তো এখানে সঞ্চিতার জন্য সব মানে কি বলে খাবার দাবার বাড়া হচ্ছে আর কি।
এই মাথাটা যে ই হয়ে গেল।
হ্যাঁ কেন ভেঙে গেছে?
হ্যাঁ,
এ মা, একটু সোজা না হলে ভাল লাগে নাকি? তো যেখানে সঞ্চিতার আইবুড়ো, মানে এখানে ফটোশুট চলছে।
ডেকোরেশন আইবুড়ো ভাতে।
আমাদের সাথে বড় মা আছে ডেকোরেশনে, সেটা দেখি।
হ্যাঁ, বড় মা তাকাও তাকাও তাকাও।
আমাদেরকে খুঁজে না পেয়ে বড় মা, আমাদের খুঁজে না পেয়ে বড় মা নিজেই শুরু করে দিয়েছে সাজানো।
হ্যাঁ, ক্যান্ডিও চলে এসছে।
ও দিদা, আর পান তোলনি?
এই মুক্তল, এই তোর নাম কি মুক্তল না একটু?
আর পান তোলনি?
হ্যাঁ,
আমি 10 ও মা, ক্যারি ক্যারি
ক্যারি ব্যাগে আছে।
ও বাবা,
তুমি আবার কি
সাদাই ভাল লাগে।
বলছে আমার হয়নি তো। কালকে এই ছেলেটা নিয়ে গেল, কি বড় বড় পান দিল।
হ্যাঁ
আবার হবে না, পারা যাবে তো উপরে।
ওই দিক থেকে না। হ্যাঁ, প্রথমে কি ছ্যাঁচড়া না দই পটল?
মাছের মাথা না ডিস্টার্ব হয়ে
মাঝে মাথাটা বসলো না।
এ মা,
তাই তাহলে ফার্স্টে
কাতলা মাছের না না, প্রথমে দই পটল।
ছবি তুলতে পারবে ভাত খেতে বসবি? কাতলা মাছের মাথা মুখ দেওয়া যায় না।
সঞ্চিতা দই পটল খেতে সব থেকে ভালোবাসে, সেই জন্য ওর প্রিয় মেনু এটা।
পান দিবি বললি?
দাঁড়াও দাঁড়াও, আমি সাজিয়ে নিই।
বেটে এর উপর দিয়ে। ও কাকিমা, খাইয়ে দাও গা, যাও নিয়ে যে।
এই ডাল
আগে চিংড়ি।
আবার তুমি ওইখানে আশীর্বাদের সময় তো থাকবা, রেডি হতে দেরি লাগবে, তুমি যাও খাইয়ে দাইয়ে দিয়ে আসবা, তোমাকে ডাকবো না। বেশি এদিকে ফাঁকা হয়ে যাবে তাহলে। জানি না, নেই তো, দেখছি তো না।
দইয়ের বাটিটা
সো ফাইনালি এখানে আমাদের আইবুড়ো ভাতের থালি সাজানো হয়ে গেছে। আর মেনুতে কি কি রয়েছে সেটা কিন্তু অলরেডি আমি একটা শর্টসে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর সিম্পলের মধ্যে ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
সাজিয়ে বসে রয়েছি এখন, কারোর মানে তারই আসার খোঁজ নেই।
কোথায় আকাশ উপরে?
দাঁড়াও, হ্যাঁ কে খাচ্ছ? তাতা? তাতান একা একা খাচ্ছ? কি সুন্দর খাচ্ছে। আর তোরা কি আজকে সার্ভের দায়িত্ব নিয়েছিস?
এই তো কোনো রকম ভাবে নিয়েছে।
এই যে এখানে আর একজন। ও রণদা এসেছো, ভালো করে খেও।
এরপরে তুমি নেবে দায়িত্ব, এরা এখন করছে, এবার এরপরে তুমি আর আমি। হ্যাঁ
হ্যাঁ
কোনটা?
ওর সাথে কিন্তু আমি একটা ছবি তুলবো আজকে, নয়তো সারা বিয়েতে আমার সারার সাথে একটা ছবি থাকবে না।
নে বল, সাজানো কেমন হয়েছে বল?
দারুণ। আর কাঁসার থালায় যেটা আমার ইচ্ছা ছিল।
কাঁসার থালায় একটাও খাসনি এখনো।
দই পটল আমি তো জানি তুমি করবা। বসে এবার। বসবো কি?
হ্যাঁ বস।
বসো তো এখান থেকে। তিতলি ক্যান্ডি সোনা, ক্যান্ডি আমার সাথে একটা ছবি তুলবে? আজকে আজকে এটা কি করেছো?
ঠিক আছে।
ওর পড়ার ইচ্ছা হচ্ছে।
बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में। बीते सारे
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
যেতে পারবো না,
वे मेरे डाडिया रब्बा, किना जामिया किना ने ले जानिया है। मुड़ के ना देखो दिल भरो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो। देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, मैनू की हो गया।
আইবুড়ো ভাতের আশীর্বাদ করার সময় যে যার তরফের গিফটটা বোনকে দিয়ে দিয়েছিল। তো ভাইয়েরও ইচ্ছা ছিল যে ও কোনো একটা গিফট দেবে ছদিদির বিয়েতে, তো ও সেই জন্য নিজের জমানো টাকা দিয়ে একটা সুন্দর ইয়ারিং কিনে এনেছিল বোনের জন্য। আমি আর ভাই গিয়েই কিনে এনেছিলাম ইয়ারিংটা, যেটা বোনের কাছে টোটালি সারপ্রাইজ ছিল। তো ভীষণ খুশি হয়েছে, ছোট ভাইয়ের কাছ থেকে এরকম উপহার পেতে কার না ভালো লাগে। তো যাই হোক, তারপর একে একে শুরু হলো ফ্যামিলি ফটোগ্রাফার, যেগুলো কিনা ক্যান্ডিকে নিয়েই তোলা হয়েছে, আর ও বেশ সুন্দর পোজে বসেছে।
अखियां किथे लड़ाइयां वे, कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयां वे, तू मेरियां नींदा चुराइयां वे। पंछी।
আরে কিচ্ছু করবে না।
তুই এত ভালো করে বলিস।
দুজনেই, ওদের দুজনেরই শুধু শীত লাগছে। হবে বিয়ের দিনও খাইয়ে দিতে হবে।
সেকেন্ড পার্টটা আরো বেশি।
নেলস করেছে জন্য একা খেতে পারছে না, সেই জন্য ক্যান্ডিও বসে পড়েছে।
না, বাহুবলীও যেমন।
শুধু একা সঞ্চিতাকে খাওয়ালে হবে, ওকেও খাওয়াতে হবে।
কেমন? হ্যাঁ, পাতা ডিজাইন,
পাতা না, একটা চোখ টাইপের।
ও উজ্জ্বলটা নিজে হা করে ফেলছে খাওয়াতে গিয়ে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তুই জামাইবাবুর পেছন ছাড়ছিস না? জামাইবাবু না, জিআই এর সারাক্ষণ জিআই জিআই করে, মানে আমাকে যতটা না টাইম দিচ্ছে উজ্জ্বল, তার থেকে বেশি এইটা। I GI GI. হ্যাঁ হ্যাঁ, আমার যে বিয়ের সময় যখন ছিল তখন তিতলি, এবার হচ্ছে চুটকি। হ্যাঁ, ঠিক করে খাচ্ছ তো?
একদম দারুণ দারুণ।
আচ্ছা ঠিক আছে, লজ্জা করে খেও না মহিত, লজ্জা করে খাস না। এই তোরা কেউ লজ্জা করে খাচ্ছিস না তো?
এবার তুই ব্লগ করছিস, এবার লজ্জা লাগছে।
তাই তিতলি মিষ্টি খাচ্ছিস তো? মিষ্টি বেশি বেশি খাস দিদির বিয়েতে।
আরো খাওয়া আছে, খাবো পরে, খিদে পেলে আবার খাবো।
তাই আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আমরা চারজন একসাথে খেতে বসেছি।
খুব ভালো হয়েছে খাবারগুলো।
ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, লজ্জা করে খাস না, পেটে ভরে খাস।
একদম লজ্জা
যদিও দুপুরের খাওয়া বিকালে। তো আমরা এখানে সবাই মিলে প্রচুর রিলস টিলস বানাচ্ছি, যেগুলো কোথায় কি দেখতে পাবো আমি নিজেও জানি না, কারণ আমার ফোনে হচ্ছে না, হ্যাঁ, তো কারোর কাছ থেকে নিয়ে টিয়ে দিতে হবে।
হয়ে যাবে।
তো যাই হোক, এইসব হচ্ছে এখানে। টাটা। সবার
মাথার উকুন পাচ্ছি, ধান পাচ্ছি, ধান পাচ্ছি।
ব্রাইডের মাথায় এত এটাই থাম্বনেল, ব্রাইডের মাথায় এত কি হচ্ছে এখানে? সব রিলস বানানোর জন্য এত কিছু বের করা হচ্ছে। এই যে ঝাড়ু, এই কি অবস্থা। আর এই যে এখানে আমার হচ্ছে মেহেন্দি হচ্ছে, কালকে মেহেন্দি করার সময় পাইনি, আজকে প্রজ্যোতিকে ধরে চেপে ধরে বসিয়েছি, ওকে আমাকে মেহেন্দি করে দিতেই হবে।
ফুল কিনতে যাবো।
আচ্ছা আচ্ছা, তো আমাকে মেহেন্দি করিয়ে দেবে। এই কি করছিস?
তুই বাসনটা বল।
কি করছো কাকিমা? কি বানাবা? রিলস বানাবে।
তুই বাজবি আর তুই বলবি।
হ্যাঁ কি এটা রিলস বানাবো আমরা একটা। এখন আমাদের রিলস বানানো, ফটোশুট করা সব কমপ্লিট। এই সঞ্চিতার আইবুড়ো ভাত বললাম না, আচ্ছা, আমাদের ও যেটা মনে পড়লো আবার সাথে সাথে আমরা করেও নিলাম। সঞ্চিতার আইবুড়ো ভাত একটা সবাই মিলে বলার ইচ্ছা ছিল, যেটা কিনা একদম ব্লগের ফার্স্টে তোমরা দেখেই নিয়েছো। তো যাই হোক, সেটা হচ্ছে এত পরে আসলে আমরা শুট করেছি। তো যাই হোক, এখন সবার সাজগোজ খোলার পালা চলছে, আমিও তাই করবো। আমিও হচ্ছে ফুল টুল সব খুলে টুলে নিচ্ছি। এখন আমরা মানে ভালো করে ইয়ে ফ্রেশ হয়ে আমি এখন একটু মেহেন্দি করতে বসবো, না হলে এই শাড়ি পরে মেহেন্দি করা যাচ্ছে না।
Tata tata tata. এই বলিস না কেন? ও পাগল ছাগল। আর এই যে প্রযুক্তি যেতে পারছে না, কারণ প্রযুক্তি এখন দিদি মেহেন্দি মেহেন্দি করে দিচ্ছে।
হ্যাঁ, মেহেন্দির দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা।
এই হচ্ছে ব্রাইডের অবস্থা, মুখ থাকছে। তো এই যে সব আবার একে একে গিফট পাচ্ছে। এটা হচ্ছে টুকি দিদির তরফ থেকে নে দেখা, গিফটগুলো দেখা। দেখা
বউ আছে, বউ আছে। এই যে এটা একটা সুন্দর
সুন্দর, হ্যাঁ ইয়ের কি জানো এটা বলে, শঙ্খ। এটা শঙ্খ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোকার একটা জোকার।
মামা। আর এটা হচ্ছে সুন্দর কানের দুল, এগুলো সবসময় পরা যাবে। প্রজ্যোতি আমাকে মেহেন্দি পরিয়ে দিল এই হাতের ওপরে আর এই হাতের ওপরে, দু হাতেরই ওপরে করে দিয়েছি, কিন্তু তারপর অনেকটা লেট হয়ে যাচ্ছিল, তো বাড়ি চলে গেল। তো এখন সেজন্য আবার মাসিকে ধরে বেঁধে বসিয়েছি, মাসি এখন নিচটা করে দিচ্ছে। তো এই যে এখানে ডিজাইন মাসিকে দিয়ে দিয়েছি, এরকম করে এখানে করে দিচ্ছে। তো এই হচ্ছে এখনকার পরিস্থিতি। আর বাড়ি তো একদম পুরো জমজমাট, যে যার মতো ঘরে, যে যার মতো কাজে ব্যস্ত আর কি।
এই কি করছিস? এখানে সবাই বসে আছে, রিলস করছে। রিলস কি আমাদের সম্ভব? সবাই সবার মতন কাজে ব্যস্ত।
কানের ডিজাইন তুই নাকের ডিজাইন তুই বল, আমি আঁকা দিচ্ছি।
দেখ শুভ সময় কি বলছো, নাকি ভালো মেহেন্দি করতে পারে।
মেহেন্দি করতে পারে, কানের দুল, নাকে ময়ূর, তারপরে তোর কোনো একটা পাখি আঁকালাম, ও ও আঁকিয়ে দিলাম, ও
এই দেখ আমার করে তাহলে।
সেটা মেহেন্দি দিয়ে তো।
এই হাতটা করবো, করিনি এখনো। ফাইনালি আমার হাতের মেহেন্দি কমপ্লিট হলো, 2 ঘন্টা ধরে বসে বসে মেহেন্দি কমপ্লিট হলো। তো যাই হোক, এই হচ্ছে ফাইনাল ব্যাপার।
সত্যি তোর বিয়ে কালকে, তোর কেমন ফিলিংস হচ্ছে বল?
আমার মনেই হচ্ছে না কালকে বিয়ে। আর আমাকে দেখো কাজের মাসি লাগছে একটা।
পরশুদিন চলে যাবে।
এই পরশু দিন না, কাল অব্দি কথা বল, পরশু দিনের কথা পরশু দিন হবে না বলো?
কালকে এখনো আছে।
সঞ্চিতা যা কাঁদবে কালকে, পরশু দিন।
কালকে না, নাকি কাঁদবো নাকি গো?
পরশু দিন।
না, কাঁদতে না করেছে।
এক বছর আগের থেকে কাঁদি, আমার তো কে কান্না এখন শুকিয়ে যাওয়া উচিত। এক বছর আগের থেকে কাঁদি।
সমুদ্র কখনো শুকায় শুনেছিস তুই? সমুদ্রের জল কখনো ফুরায় না।
এ শক্তিটা বললো না কাঁদবি না,
ওটা বলতে বারণ করে দিয়েছি আমি, যে কি শান্তি পেয়েছি।
হ্যাঁ, ওটা বলা।
ওটা দিলে
দিদি জামাইবাবুর নাম লিখেছে মেহেন্দিতে, ওই লিখেছে, ওই জন্যই জামাইবাবুকেও এখন লেখা হচ্ছে।
নাম লিখেনি, শুধু ইউ লিখেছে,
পারে না,
জোর করে। হ্যাঁ
জোর করে। জামাইবাবু লিখতে চাইছে না বউয়ের নাম। জামাইবাবুর মনে মনে অন্য কেউ আছে তাহলে।
ছোট দিনা, ছোট দিনা।
হ্যাঁ ছোট, হ্যাঁ টিনা আছে তার মানে তোমার মনে।
ছোট দিনা, ছোট দিনা।
কপালে লিখলে বেশি ভালো হয়,
সবাই দেখতো তাই না? কার বউ মানে হ্যাঁ কার বর সেটা দেখতে পারতো।
বুকিং জিনিস, এটা একটা বুকিং মানে বুকিং হয়ে গেছে, এটা একটা সবাই বুঝতে পারতো।
তাই লিখবে নাকি কপালে?
লিখবে না, একবার অলরেডি লেখা হয়েছে।
কি লেখা হয়েছে না না, একবার সত্যি ওর আশীর্বাদের সময় এমন ভাবে সব মানে টিকা টিকা দিতে দিতে পুরো হয়ে গেছিল।
কপালে? কপালে
কোন খুলি বলে বসে।
হ্যাঁ তিতলি, শোনো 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 সবাই, তিতলি একবার আমাকে বলেছিল উজ্জ্বল তোমার ক্রাশ কে? আমি বলছি তিতলি আমার ক্রাশ। তাহলে তাহলে তিতলি লিখে দাও।
কি করলাম
আমি? এইটা এরকম হয়ে গেছে।
বলো।
জামাইবাবু বউকে দিয়েছে।
হ্যাঁ না না, তিতলি কাকে দিয়েছে?
তিতলি প্রথম জীবনে গোলাপ ফুল আমাকে দিয়েছে।
বাবা, তাহলে তিতলির প্রথম ক্রাশ তুমি। হ্যাঁ, প্রথম ক্রাশ, প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
হবে।
হ্যাঁ,
যে জিআই জিআই করে
হ্যাঁ, তোর বোন থাকলে তোকে আর ওর কাছে যেতে দিত না।
আমি আর মামা খাচ্ছে।
মামি আর মামা খাচ্ছে না, মামা খাইয়ে দিচ্ছে মামিকে।
কিরকম লাগলো জামাইবাবু? কিরকম লাগলো? এখন এখানে কি করছো?
কিছুই করছি না আমি, তোদেরকে করে দিই। এখানে সবাই যে খেতে বসেছে। কে করলো আবার? সব খাওয়া দাওয়া চলছে এখন।
এখানে জামাইবাবু দিদিকে খাইয়ে দিচ্ছে। কেমন লাগছে দিদি জামাইবাবু হাতে খেতে?
কেমন আবার লাগছে?
ভালোই লাগবে।
ভালোই।
ধনে পাতা দিয়েছে,
খেতে দিচ্ছে প্রিয়া, খেতে দিচ্ছে। হ্যাঁ, আর এই দুটো বাবা হ্যাঁ, তো তোমাকেও দেখিয়ে দিলাম।
ভিডিও করার মাস্টার। হ্যাঁ,
এই আজকে কি কি মেনু আছে দেখি। রাতে ডাল সব একদম শেষের পর্যায়ে, মানে হচ্ছে তাই দেখো।
হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগে।
হ্যাঁ, সত্যি খুব ভালো।
Thank you. এই দেখো, এই দেখা কি কি মেনু আছে আজকে। আজকে এখানে কি আলু চোখা, এটা সবার ফেভারিট আলু চোখা, সঙ্গে ডাল। ডালটা মানে শেষের মধ্যে, আসলে সবার খাওয়া প্রায় শেষ। এখানে সয়াবিন, এটা রাতের মেনু এগুলো।
চাটনি
আর চাটনি, এগুলো দুপুরের বাঁচা চাটনি, চিংড়ি, এগুলো দুপুরের সব বাঁচা খাবার আর কি, এগুলোই সব চলছে খাওয়া দাওয়া।
মাসিমা।
হ্যাঁ, না তুলে দেবো না, আমি একাই তুলবো। এখন আমরা আসলাম একটু ছাদে, মানে কালকে যেখানে মেহেন্দির প্রোগ্রাম হয়েছিল সেখানে, কারণ এখানে এই যে ব্যাকড্রপ সাজানো হলো, মেহেন্দিরটা তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো কালকে এখানে গায়ে হলুদ হবে, তো তার জন্য এখানে গায়ে হলুদের ব্যাকড্রপ সাজানো হলো মেহেন্দিটার বদলে। তো সেই জন্য তো সেটাই দেখতে আসলাম কতদূর কি কাজ কমপ্লিট হলো না হলো। তো এই কাজটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো মেহেন্দিটার ব্যাকড্রপটা তো ভীষণ ভালো হয়েছিল, আর গায়ে হলুদটাও খুবই ভালো হয়েছে। আর এখানে আমরা বলেই দিয়েছিলাম যে গায়ে হলুদ লেখা যেন থাকে, আর সেই রকমই করে দিয়েছে, মানে আমরা যেরকম চেয়েছি ঠিক সেরকমই পাচ্ছি আর কি।
তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। কালকে দেখা হবে একদম ওয়েডিং স্পেশাল ব্লগে। আর সকালবেলা তো ভোর, মানে সকালবেলা কি ভোরবেলা উঠতে হবে সবাইকে 4টের সময়, সেই দই খই খাওয়ার ব্যাপার আছে যেটা মানে সূর্য ওঠার আগেই করতে হয়। তো কালকে একদম ভোর থেকে রিচুয়ালস শুরু হবে। তো বুঝতে পারছো নেক্সট ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আজকের মতো tata, bye bye and good night.